আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee Center পক্ষ থেকে। আজকে যে রিভিউ নিয়ে হাজির হয়েছি এটা হলো total hip replacement. কোন সাইডে করছি যেন?
ডান সাইডে।
জাহিদ। তোমার নাম কি যেন?
আমার নাম হচ্ছে জাহিদ।
জাহিদ। জাহিদের বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে মধুপুর, টাঙ্গাইল জেলার মধুপুরে।
মধুপুর। অপারেশন হয়েছে কয়দিন?
2 দিন হয়েছে, মানে গত
2 দিন। অপারেশনের 2 দিন পরে মানে 48 ঘন্টা পরে সে কিন্তু পুরোপুরি ভর দিয়ে 100% ভর দিয়ে হাঁটতেছে।
জি।
হাঁটো, দেখাও, বাংলার মানুষ দেখুক যে অপারেশনের 2 দিন পর মানে 48 ঘন্টা পরেই পায়ের উপরে পুরোপুরি 100% ভর দিয়ে হাঁটা যায়। হাঁটো, ওজোরে হাঁটো, কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই, তুমি হাঁটো। হ্যাঁ হাঁটো,
ফার্স্ট টাইম তো এই জন্য একটু
হ্যাঁ পুরোপুরি ভর দিয়ে হাঁটতেছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা জাস্ট একটা সাপোর্টের জন্য এটা রাখা, কিন্তু সে কিন্তু পুরোপুরি ভর দিয়েই হাঁটতেছে। হ্যাঁ ঘোরো, ওইদিকে চলে হাঁটতেছে। তুমি কি চিন্তা করছিলা যে অপারেশনের এই 2 দিন পর 48 ঘন্টা পরেই তুমি নিজের পায়ে এইভাবে হাঁটতে পারবা?
না না না, আমি এরকম ভাবিনি।
কি ভাবছিলা?
আমি ভাবছিলাম অনেক সময় লাগবে, তারপরে অনেক ভয়ের একটা ব্যাপার ছিল যে আমি কি আদৌ ঠিক হতে পারবো কিনা।
তবে এখন কি মনে হয় যে অপারেশন করেই তো তুমি ভালোই গেলে, ছক্কা মেরে দিলা?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে।
হ্যাঁ, খুব শান্তি লাগে?
হ্যাঁ,
আসো, হাঁটো। হুম হুম
গত রাতে কয়েকবার ট্রাই করছিলাম বসার জন্য, ওঠার জন্য,
হুম হুম ঘুরাও, হ্যাঁ ঘুরাও। হুম এবং সব কিছু এটা ছাড়াও তুমি হাঁটতে পারবে, আর এটা একটা সাপোর্ট দিয়ে রাখছে।
মানে 1-2 মিনিট হাঁটলে মোটামুটি মানে যে স্টেবল হতে পারবো।
হ্যাঁ, এই যে তুমি নিজের পায়ে হাঁটতেছো, আর কি মানে তোমার কি ফিলিংস, কি কি মনে হয়?
এখন তো আমার কাছে সুস্থই লাগতেছে, না ব্যথা এটা সহ্য করার মতো খুব একটা নাই বলা যায়।
ব্যথা বেশি করে? ব্যথা নাই, নাই বললেই চলে। অপারেশন পরে নাকি অনেক ব্যথা হয়, মানুষ ভয় পায় যে অপারেশনের পরে নাকি মানুষ ব্যথার চোটে হাঁটতে পারে না, জান বাইরে যায়।
না না, অপারেশনের পরে আমি কোনো ব্যথা পাইনি।
তোমার কি এরকম হয়েছে নাকি?
না না, আমি আসলে ভাবছিলাম যে অপারেশনের সময় আপনার হাড় কেটে ফেলবে বা ড্রিল করতে পারে কি না কি একটা অবস্থা হতে পারে, মানে এটা নিয়ে একটা ভয় ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু কোনো কিছু তো বুঝলাম না আমি, মানে ব্যথা তো পাই নাই, কোনো কিছু বুঝতেও পারি না যে মানে অপারেশন হয়ে যাচ্ছে।
তুমি বুঝবা কেমন, তোমার তো অ্যানাস্থেসিয়া দেওয়া ছিল, অ্যানাস্থেসিয়া দিলে কি আর বোঝা যায়?
হ্যাঁ, না, আর তার পরবর্তীতে মানে ওইটা যখন অবস্থা ছেড়ে গেছে তারপরে ওখানে কোনো ব্যথা ওইরকম ভাবে পাচ্ছি না।
হুম, একটা কারণ আছে, এটা দুইটা কারণ। একটা কারণ হচ্ছে আধুনিক যে ট্রিটমেন্ট পদ্ধতি সেটা একটা, আরেকটা হচ্ছে যে আমেরিকান যন্ত্রপাতি লাগানো হয়েছে, আরেকটা হচ্ছে অপারেশনের পরে আমরা অপারেটিভ এরিয়াতে কিছু ওষুধ দিয়ে দিই, যে ওষুধগুলো আসলে আগে ব্যবহার করা হইতো না, এখন দিন দিন আসলে উন্নত হচ্ছে।
হুম হুম।
এটা ব্যবহার করার কারণে কিন্তু এই ব্যথা বেদনাগুলো হয় না এবং রোগীরা অনেক আরামে থাকে। আচ্ছা হাঁটো। হ্যাঁ, হুম,
ভালোভাবে অপারেশন।
হয়েছে, ব্যথা মুক্ত, কোনো ব্যথা নেই।
তাহলে আমাদের দেশে যারা এরকম হিপ জয়েন্ট যাদের নষ্ট হয়ে গেছে, যাদের নি জয়েন্ট নষ্ট হয়ে গেছে, যাদের এরকম রিপ্লেসমেন্ট করে দিলে তারা একটা সুন্দর লাইফ পেতে পারে, সুন্দর জীবন পেতে পারে, তাদের সম্পর্কে কি বলতে চাও?
একদম নিশ্চিন্তে আপনারা হিপ জয়েন্টের অপারেশন করাতে পারেন। আপনি বেসিক্যালি যদি আপনারা চান এই স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, আমার মনে হয় বেস্ট হবে। আর আমাদের টাঙ্গাইলে আমার একটা অন্যরকম একটা ব্যাপার ছিল, মানে হসপিটালটা মনে হয় আমাদের টাঙ্গাইলেরই, সেই ক্ষেত্রে আমার একটা সুবিধা ছিল অন্যরকম।
হুম
তো যারা ভাবছেন বাইরে যাওয়ার কোনো দরকার নাই, তারা চাইলে মানে এখান থেকেই করতে পারেন, বা স্যারের সাথে যোগাযোগ করলে আমার মনে হয় খুব সহজেই পাবেন ব্যথা ছাড়া।
হুম আচ্ছা, তো সম্মানিত রোগীদের আসলে বলতে চাই যে আপনারা আসলে শুনলেন, দেখলেন যে অপারেশনের মাত্র 2 দিন, 48 ঘন্টা, এবং 48 ঘন্টা পরেই কিন্তু সে খুব সুন্দরভাবে, খুবই সাবলীলভাবে কিন্তু হাঁটতেছে এবং সেটা রোগীর কাছ থেকে আপনারা শুনলেন। তাই হিপ জয়েন্ট, নি জয়েন্ট নিয়ে যে কোনো সমস্যায় আপনাদের আসলে বিচলিত হওয়ার কারণ নেই, টেনশনের কারণ নেই। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা এখান থেকে বিশ্বমানের সেরা চিকিৎসাটি পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।